আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম মেরাদিয়া বাজারে আকিজ স্পোর্টস শপে। তো এই দোকানে আপনার আসার উদ্দেশ্য হচ্ছে সাইকেলের দাম সম্পর্কে আপনাদের আইডিয়া দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
ফাইবার আর আপনার অ্যালুমিনিয়াম সমন্বয়।
ভাই এটা কি? এটা কি ব্র্যান্ড?
এটা হলো আপনার আকিজের বন।
আকিজের বন।
জি,
আকিজের বন। এটা ফ্রেম সাইজ কত?
এটা ফ্রেম সাইজ হলো সাড়ে সাতাশ।
সাড়ে সাতাইশ, সবচেয়ে বড় সাইজ।
জি হ্যাঁ, সবচেয়ে বড় সাইজ আপনার সাড়ে চাকা সাইজও সেম।
চাকা সাইজ কত? সেম।
জি,
পিছনে গিয়ার কয়টা?
পিছনে গিয়ার আছে হলো আপনার আটটা।
আটটা গিয়ার, সামনে তিনটা, এগারো গিয়ার।
জি, আটটা আছে, সামনে তিনটা, এগারো গিয়ার।
স্পিড কত পাবে?
এটা স্পিড পাবে আপনার টুয়েলভ।
টুয়েলভ। এটা তো অয়েল ব্রেক না ভাই?
জি, এটা সম্পূর্ণ অয়েল ব্রেক এবং শিমানো গিয়ার সিস্টেম দেওয়া আছে আপনার, শিফটার শিমানো এবং গিয়ারও শিমানো দেওয়া, শিমানো দেওয়া আছে।
সব শিমানো দেওয়া না? আর এটা কি?
আর এটা এটা একটা ই আছে আপনার, এটা আপনার সাসপেনশন লক আনলক করা যাবে।
এটা
এটা আপনার এই করলে অন করলে আপনার সাসপেনশন আর কাজ করবে না, আর না আর অফ করে দিলে সাসপেনশন কাজ করা শুরু করবে।
কাজ করবে না না? ও,
এটা সাসপেনশন লক আনলকের সিস্টেম আছে। আর এটা আপনার সম্পূর্ণ ফুল বডি ফাইবার এবং আপনার অ্যালুমিনিয়াম সমন্বয় করা আছে এবং আপনার সমন্বয় করা আছে, আর জয়েন্টলেস বডি, সম্পূর্ণ জয়েন্টলেস বডি এবং আপনার রিম ডাবল রিমের হবে।
ফাইবার আর অ্যালুমিনিয়াম সমন্বয় না? জয়েন্টলেস, ডাবল রিম না?
জি, ডাবল রিম।
কি ব্রেক ইউজ করছে?
এটা আপনার শিমানো ব্রেক ইউজ করছে এবং আপনার অয়েল ব্রেক।
শিমানো ব্রেক, Oil brake.
জি, অয়েল ব্রেক।
এটার প্রাইসটা কত?
এটা প্রাইস আসলে আপনার পাঁচচল্লিশ হাজার সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা এবং আপনার এর থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
পাঁচচল্লিশ হাজার সাতশো বিশ টাকা। এর থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।